সয় নাই আমার প্রাণে গো, কোনো প্রাণের কোকিল সয় নাই আমার প্রাণে, দারুণ কোকিলায় ডাকে গো কদমেরি ডালে, দারুণ কোকিলায় ডাকে গো কদমেরি ডালে। বন্ধু যখন খাইতে যায় পাগলের মাঝে, বন্ধু যখন খাইতে যায় পাগলের মাঝে, বন্ধু যখন খাইতে যায় পাগলের মাঝে, বন্ধু যখন খাইতে।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি বর্তমানে গ্রামে আছি। তো আজকে আমার যাওয়ার কথা ছিল আমার নানু বাড়ি। তো এই তো আমি রেডি মেডি হয়ে আমার নানু বাড়ির দিকে চলে যাচ্ছি। আর গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর, আমার ভীষণ ভালো লাগে এদিক দিয়ে হাঁটতে। যাই হোক, তো গ্রাম নানু বাড়িতে যাওয়ার পরে আমি শুনলাম যে আজকে নাকি ওনাদের বাড়িতে বিয়ে আছে, মানে আমার নানির পাশের বাড়িতে বিয়ে আছে। তো এই তো যেই কথা সেই কাজ, আমি আমার বললাম যে আমি একটু দেখে আসি। এই তো বিয়ে বাড়িতে দেখতেছিলাম লাইটিং চলতেছিল সন্ধ্যার পরে, গেট মেট সাজাইছে। যাই হোক, আর এটা ছিল বিয়ের আগের দিনের রাতের দৃশ্য। যাই হোক, পরের দিনে এখন আমরা চলে যাই। এই তো পরের দিনে যেই যেভাবে আমি আসছিলাম, আমি তো জানি না বিয়ে, তারপরে আর কি বলবো। তারপর এখানে আসার পরে আমার মামি লাগে সম্পর্কে, মামাতো বোনের বিয়ে, তো উনি বললে বিয়েতে আইসো। তো বিয়েতে গেলাম। পরের দিনে খাওয়া খাওয়ার জন্য রেডিমেডি হয়ে এই তো আমরা যাচ্ছিলাম। আগে ছেলের বাড়ির লোকদের খাওয়ানি হয়েছে, আর জামাই এখনও দেখিনি। ওই যে দেখতে পারতেছেন জামাই, ওই যে ওইখানে দেখা যাচ্ছে একটু। যাই হোক, আমি একদম কাছে যাই নাই, যাতে ভালো করে জামাই দেখা যাবে। দেখতেই পারতেছেন জামাই। যাই হোক, আমাদের এখন খাওয়া দাওয়ার পালা। আমরা এখন এখানে জামাইয়ের ছবি তুলতেছিলাম, আমরা ডিস্টার্ব করিনি, আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার জন্য। তো এখানে খাওয়ার মতো ছিল যে ফার্স্টে ছিল ভাত, ভাতের সাথে ছিল ভাজি। ভাজিটা অনেক মজা হয়েছিল, আমার অনেক ভালো লাগছে। ভাজি দিয়ে অনেকগুলো ভাত খাইছি। ভাত খাওয়ার পরে এখানে দিয়ে দিল হলো কি মুরগির রোস্ট। মানে সাধারণত বিয়েতে যেগুলো যেগুলো থাকে মুরগির রোস্ট দিল, দেওয়ার পরে এটা দিয়েও একটু ট্রাই করলাম, ভালো হয়েছে তরকারিগুলো। তারপরে দিয়ে দিল গরুর মাংস, আমি অল্পই নিছি, বেশি খাবো না, তার জন্য একটু গরুর মাংস দিয়ে ভালো করে খাইয়ে দিয়ে এখন চলে আসলাম বউ দেখার জন্য। জামাই যেহেতু দেখছি, বউ তো দেখতেই, বউ দেখার জন্য চলে আসলাম বাড়ির ভিতরে। এখানে এসে দেখি বউ আর জামাই মালা বদল হচ্ছে। অলরেডি বিয়ে পড়ানো শেষ, আমাদের খাইতে খাইতে একটু লেট হয়ে গেল। যাই হোক, ওদের মালা বদল দেখলাম, ভালোই লাগতেছে দুইজনকে। মাশাআল্লাহ, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যাতে সুখের হয়। যাই হোক, তো ওদের মালা বদল দেখলাম। তারপরে আরও গ্রামে আরও রিচুয়াল আছে যে মিষ্টি টিষ্টি খাওয়াইতে হয়, ওগুলা খাওয়ানি হইলো। খাওয়ানির পরে বউয়ে জামাইকে সালাম করলো, সালামি দিল। এইগুলো এইগুলো দেখতে দেখতেই যতটুকু পারছি সবগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তারপরে আমরা চলে আসতেছি বাসায়, যেহেতু আর বিয়ে পড়ানো শেষ আর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা তখন বাসায় চলে আসবো। এই তো বাসায় চলে আসছি, অনেক মানুষ ছিল, কি করব আর ধাক্কায় ধাক্কায় চলে আসছি। আমি যদি মেইনলি আগে থেকে জানতাম যে বিয়ে লাগতেছে বা বিয়ে আস, তাহলে আমি সম্পূর্ণ সবকিছু ভালোভাবে তুলে ধরতাম। যাই হোক, যা যেহেতু যাই না তাই সম্পূর্ণ সবকিছু ভালোভাবে তোলা হয়নি। যাই হোক, এটা ছিল বিয়ের আগের দিনের রাতের। এইভাবে আমাদের সিলেটে মানে ছেলেরা নাচে, ধামাইল দিয়ে নাচে। আমি শোনাতে পারলে আপনাদের ভালো লাগতো। ভিডিওর প্রথম থেকে এইভাবে একটা নাচের ভিডিও আছে, সবাই দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিবেন। নেক্সট ভিডিওতে আবার সবার সামনে কথা হবে। আল্লাহ হাফেজ সবাই।